আসসালামু আলাইকুম, ইজি লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ফিজিক্স এক অধ্যায় হচ্ছে সাত, সরল দোলক। সরল দোলকের সরল দোলকের উপরে আমাদের এই অধ্যায়ের উপরে আমার ক্লাস আছে, মেগা ক্লাস আছে একটা, আরো অনেক ক্লাস আছে। তো তোমরা মেগা ক্লাসটা দেখবা, এটা ভালো হবে। ওই মেগা ক্লাসে কিন্তু সরল দোলক সম্পর্কে ডিটেলস আলোচনা করছি, যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল সবগুলাই করাইছি, শুধু একটা প্রশ্নই বাকি ছিল, এই প্রশ্নটা বাকি ছিল, এই প্রশ্নটা এখন করিয়ে দিব, এই হচ্ছে কথা। ওকে, প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে সরল দোলন গতির অন্তরক সমীকরণ বা ব্যবকলনীয় সমীকরণ প্রতিপাদন করো। প্রশ্নটা আবার বলি, প্রশ্নটা বলতেছে এটা যে সরল দোলন গতির অন্তরক সমীকরণ বা ব্যবকলনীয় সমীকরণ প্রতিপাদন করো। কি সমীকরণ? আচ্ছা, এই সমীকরণটা আসলে তোমার এই জিনিসটা প্রতিপাদন করতে হবে আসলে ডি স্কোয়ার এক্স বাই হচ্ছে ডিটি স্কোয়ার প্লাস হচ্ছে ওমেগা স্কোয়ার এক্স ইকুয়াল হচ্ছে শূন্য। আসলে এই সমীকরণটাকে বলা হয় সরল দোলন গতির অন্তরক সমীকরণ বা ব্যবকলনীয় সমীকরণ, তুমি যাই বলো, এই সমীকরণটাকে বলা হয় অন্তরক সমীকরণ বা ব্যবকলনীয় সমীকরণ, এবং এই জিনিসটাই তোমার প্রতিপাদন করতে হবে। এ হচ্ছে ঘটনা। তাহলে এই জিনিসটা যদি তুমি প্রতিপাদন করতে চাও তাহলে তোমাকে সরল দোলক সম্পর্কে একটু ধারণা, সরল দোলক সম্পর্কে তো আমার আলোচনা আছে, তাও তোমাকে আমি একটু কথা বলি। দেখো, একটু কথা বলি তোমাকে, আমি এই জায়গায় কিছু ভাষা লিখে নিচ্ছি আগে, তাহলে তোমাকে বিষয়গুলো বোঝাতে আরো সহজ হবে। একটু লক্ষ্য করো, আমি লিখতেছি এরকম যে আমরা জানি বা আমরা এই সরল দোলন গতির ক্ষেত্রে আমরা কি জানি জানো, তোমরা এইভাবে লিখবা যে সরল সরল দোলন সরল দোলন গতির ক্ষেত্রে গতির ক্ষেত্রে আমরা কি জানি, সরল দোলন গতির ক্ষেত্রে আমরা কি জানি বলতো? সরল দোলন গতির ক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি আমরা জানি হচ্ছে ত্বরণ কার সমানুপাতিক? সরণের সমানুপাতিক। এক্স হচ্ছে সরণ, এ হচ্ছে ত্বরণ, তাহলে ত্বরণ সরণের সমানুপাতিক, কিন্তু তারা বিপরীতমুখী, এটা আমরা জানি, ঠিক আছে। এখন এই জিনিসগুলা আবার তোমাকে একটু জানাই। দেখো, এটা কিন্তু আমরা আলোচনা করছিলাম। মনে করো একটা সুতা, আমি মনে করো একটা স্থির একটা দৃঢ় অবলম্বনে জুড়ে, মনে করো একটা সুতা এই জায়গায় মনে করো বেঁধে দিলাম, আটকায় দিলাম, একটা সুতাকে এই জায়গায় আটকায় দিলাম, আটকায় দিলাম। আটকায় দেওয়ার পরে সুতার মাথায় মনে করো একটা বব দিলাম, বব একটা বস্তু, মনে করো একটা এম্বরের একটা বস্তু এই জায়গায়, এটাকে বব বলতেছি, এম্বরের একটা বস্তু আমি এই জায়গায় ঝুলিয়ে দিলাম। প্রথমে সুতাটা এই জায়গায় আটকায়া এবার নিচের দিকে সুতাটা ঝুলিয়ে দিলাম এবং এই সুতার মাথায় মনে করো একটা বব মানে এম্বরের একটা বস্তু দিলাম। ওকে, দিলাম। এখন আমি একটা কাজ করব, এই ববটা এখন সাম্য অবস্থায় আছে, স্থির অবস্থায় আছে, এখন কিন্তু সে স্থির অবস্থায় আছে। আমি এখন এই ববটাকে ধরে মনে করো এই এই লেভেলে নিয়ে গেলাম, মনে করো একটা অ্যাঙ্গেল করে আমি থিটা ডিগ্রি অ্যাঙ্গেল করে বা একটা অ্যাঙ্গেল করে আমি এই পজিশনে নিয়ে গেলাম এই ববটাকে। এই দেখো, একটু লক্ষ্য করো, এই ববটাকে আমি এই জায়গায় নিয়ে গেলাম, ঠিক আছে, থিটা অ্যাঙ্গেলে নিয়ে গেলাম। ওকে, এই ববের তো একটা ওজন আছে, আছে না? একটা ওজন আছে, এই ববের কিন্তু একটা ওজন আছে। ওজন মানে কি এমজি, ওজন মানে হচ্ছে এমজি, মনে রাখবো ওজন মানে হচ্ছে এমজি, মানে কি ডাব্লিউ ইকুয়াল এমজি। এই ববের একটা ওজন আছে, ওজনটা সবসময় কারা নিচের দিকে কাজ করবে, সবসময় কোন দিকে কাজ করবে? কারা নিচের দিকে কাজ করবে। ওজনটা এমজিটা কারা নিচের দিকে কাজ করে, ঠিক আছে কথা? ওকে। আচ্ছা, এবং তুমি এই ববটাকে এই জায়গা থেকে টেনে তোমার নিজের, তুমি নিজে বল প্রয়োগ করে কিন্তু নিছো, এটা বাহ্যিক বল, তুমি যে বল প্রয়োগ করে এই জায়গায় নিছো, মানে কি তুমি এভাবে টেনে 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 এই জায়গায় নিছো, বাহ্যিক বল প্রয়োগ করে নিছো। এবং সরণ কতটুকু হয়েছে? সরণ হয়েছে এক্স। এই জায়গা থেকে এই জায়গায় নিছো না, তার মানে কি এই জায়গা থেকে যখন এই জায়গায় নিছো তার মানে কি অবশ্যই বল প্রয়োগ করছো এবং এই জায়গায় সরণ হয়েছে, এই দূরত্বটা হচ্ছে সরণ নাকি এক্স, এটা সরণ। ওকে, একটু লক্ষ্য করো, তাহলে এই ববের ওজনটা কারা নিচের দিকে কাজ করবে? হ্যাঁ করবে। এখন এই ওজনটার দুটি উপাংশ আছে, এই এমজির দুটি উপাংশ আছে, এই এমজির কি আছে? দুটি উপাংশ আছে, মনে রাখবে। এমজির কয়টি উপাংশ আছে? দুটি উপাংশ আছে। একটি উপাংশ এই দিক বরাবর কাজ করবে, এই দিক বরাবর, এই দিক বরাবর একটি উপাংশ কাজ করবে। আর একটা কথা বলি, এই অ্যাঙ্গেলটা থিটা হলে এই অ্যাঙ্গেলটা কিন্তু থিটা, এটা মনে রাখবা, এটা, এটা জ্যামিতিক ভাবে প্রমাণ আছে। এই অ্যাঙ্গেলটা থিটা মানে কি অ্যাঙ্গেলটা থিটা, এই কথাটা মনে রাখবা। আচ্ছা, তাহলে এই এমজির দুটি উপাংশ আছে, মানে কি এই এমজি, এই এমজি তে বলটা বা এই ওজনটা বা এই বলটা, এমজি মানে হচ্ছে বল বা ওজন, তুমি যাই বলো, এই এমজি বলটা কিন্তু দুটি ভাগে ভাগ হবে। একটা ভাগ এমজির কিছু অংশ এই দিকে কাজ করবে, আর কিছু অংশ এই দিক বরাবর এইভাবে কাজ করবে, আর কিছু অংশ এইভাবে কাজ করবে, এই দিক বরাবর কাজ করবে। কথা বুঝছো? প্রশ্ন হচ্ছে এমজির, এমজির কিছু অংশ যে এইদিকে কাজ করবে, এই, এই অংশটুকু কতটুকু মনে রাখবা, যার সাথে এই দেখো, এই, এই দেখো এমজির কিছু অংশ এই দিকে কাজ করবে না, হ্যাঁ এই দিকে কাজ করবে, এবং এই দিকের সাথে কিন্তু অ্যাঙ্গেল আছে, থিটা আছে, তাহলে যার সাথে থিটা থাকবে এর সাথে কস থাকবে, মনে রাখবা, যার সাথে এই এর সাথে তো থিটা আছে, এই জন্য এর সাথে কস থাকবে, আর এমজিটা এই জায়গায় দিয়ে দেবো। তার মানে কি এমজির কিছু অংশ এদিকে কাজ করবে, এই এমজি কস থিটা, মানে কি এমজির কিছু অংশ হচ্ছে এমজি কস থিটা এইদিকে কাজ করবে, করলো। আর কিছু অংশ এইদিকে কাজ করবে, যার সাথে অ্যাঙ্গেল নাই, তো এর সাথে কোনো অ্যাঙ্গেল নাই, তাহলে এদিকে হবে সাইন থিটা, এদিকে সাইন থিটা লিখবা, এটা হচ্ছে কস থিটা, এদিকে সাইন থিটা, আর এমজি এই জায়গায় দিয়ে দেবো, তাহলে এমজি সাইন থিটা মানে কি দেখো এমজির কিছু অংশ এইদিকে কাজ করবে আর এমজির কিছু অংশ এই যে এইদিকে কাজ করবে, তাহলে এমজির কিছু অংশ এইদিকে মানে হচ্ছে এমজি কস থিটা, এমজির কিছু অংশ এইদিকে মানে কি এমজি সাইন থিটা, বুঝছো? আচ্ছা করলো, তুমি লক্ষ্য করো এই বলটা, এই এমজি কস থিটা এইদিকের বলটা এটা ক্যান্সেল হয়ে যাবে। কেন ক্যান্সেল হয়ে যাবে? সুতা যে জায়গায় বেঁধে রাখছো মনে আছে, এই জায়গায় আটকায় রাখছিল, হ্যাঁ মনে আছে, হ্যাঁ সুতা আটকায় রাখছো এই জায়গায় বেঁধে রাখছো মানে কি সুতা কিন্তু তুমি সুতাটাকে যদি এইভাবে টান দিতে চাও তাহলে তুমি কিন্তু ইজিলি টান দিয়ে নামাইতে পারবে না, কারণ এই জায়গায় কিন্তু আটকানো আছে, আটকানো আছে না আছে। আর উপরের দিকে একটা টান বল কাজ করতেছে, কি বল? উপরের দিকে কিন্তু একটা বল কাজ করতেছে, একটা টান বল কাজ করতেছে, উপরের দিকে কিন্তু একটা টান বল কাজ করতেছে, কারণ এই জায়গায় আটকায় রাখছো একটা বল কাজ করতেছে না, এই জায়গায় তুমি আটকে রাখছো, তার মানে কি সুতাটা এই জায়গায় আটকে রয়েছে, তার মানে কি উপরের দিকে একটা বল কাজ করবে। আর এই বলটা উপরের দিকে যে বলটা কাজ করবে এই বলটা কিন্তু এই বলের সমান হবে, তার মানে কি এই বল আর এই বল একে অপরকে কি করে দিবে? নাকচ করে দিবে, মানে কি বাতিল করে দিবে। তাহলে এই বল আর এই বল, উপরের দিকের বল আর এই নিচের দিকের বল একে অপরকে নাকচ করে দিবে, বাতিল হয়ে যাবে। কিন্তু এই বলটা কার্যকরী থাকবে, এই বলটা কার্যকরী থাকবে, এই বলটা কার্যকরী থাকবে, এই বলটা কাজ করবে, এই বলটা কি করবে? কাজ করবে। এটাকে বলা হয় কার্যকরী বল বা প্রত্যয়নী বল, তুমি যাই বলো প্রত্যয়নী বল। প্রত্যয়নী বল মানে কি? প্রত্যয়নী বল মানে হচ্ছে এই বব তো ছিল আগে এই জায়গায়, তুমি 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 নিজে বল প্রয়োগ করে নিছো এই জায়গায়। এখন এই ববটা চাচ্ছে কি জানো, তুমি যে বল প্রয়োগ করে এই জায়গায় নিছো, এখন তুমি এক কাজ করো, তুমি যদি তুমি যদি তুমি এই যে তুমি এইভাবে, আমি তোমাকে বোঝাই, তুমি এইভাবে দূরে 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 এই জায়গায় নিয়ে এভাবে ধরে রাখছো, এভাবে ধরে রাখছো কিন্তু, হ্যাঁ। এখন তোমার হাতটা ছেড়ে দাও, দেখবা এই ববটা এইদিকে চলে আসতে যাবে, এদিকে চলে আসবে কিন্তু, এদিকে চলে আসবে কিন্তু, আসবে না? আসবে, কারণ এই বব চাইতাছে সে যে অবস্থায় ছিল এই অবস্থায় ফিরে আসতে চাবে। এই ববটাকে তুমি এই জায়গায় নিছো না, তাহলে এই ববটাকে এই জায়গা থেকে ছেড়ে দাও, তুমি এইভাবে ধরে রাখছো মনে করো, এটাকে ছেড়ে দাও, তাহলে ববটা দেখবা এই জায়গায় আসতে চাবে। তার মানে কি এই ববটা তার সাম্যাবস্থায় আসার জন্য একটা বল প্রয়োগ করবে, এই বব নিজে একটা বল প্রয়োগ করবে তার সাম্যাবস্থায় আসার জন্য। এই বলটা হচ্ছে আসলে এমজি সাইন থিটা বল, এবং এটাকে বলা হয় প্রত্যয়নী বল, মানে কি তার নিজের অবস্থানে আসার জন্য যে বলটা প্রয়োগ করা হয় সেটা হচ্ছে প্রত্যয়নী বল বা এমজি সাইন থিটা বল বা কার্যকরী বল। আর তুমি এই এমজি সাইন থিটা বল, দেখো তুমি যে টেনে টেনে নিছো এটা হচ্ছে তোমার বল, বাহ্যিক বল, কিন্তু তুমি যে টেনে টেনে নিছো এটা হচ্ছে তোমার বাহ্যিক বল, কিন্তু এখন এমজি সাইন থিটা কিন্তু অটোমেটিকলি কাজ করবে। এই ববের প্রত্যয়নী বল বা এই ববের বল, মানে কি ববটাকে ছেড়ে দাও, সেই দিকে আসতে যাবে বা এইদিকে আসবে, যদিও এক্স্যাক্টলি এই জায়গায় আসতে পারবে না, বেশি দূর চলে যাবে, আবার একটু যাবে, আবার একটু যাবে, এইভাবে আস্তে আস্তে এই জায়গায় আসবে। আসলে মোট কথা ববটা তারা অবস্থানে আসতে চায়, এই জন্য একটা বল সে প্রয়োগ করবে, বল একটা প্রয়োগ করবে। এই বলটা হচ্ছে এমজি সাইন থিটা বল, বা এটাকে আমরা বলি প্রত্যয়নী বল, মানে ববটা নিজের অবস্থানে আসার জন্য যে বলটা প্রয়োগ করে। কথা বলছো? এই যে বলটা, বল কোন দিকে কাজ করতেছে? এইদিকে, ভালো করে লক্ষ্য করবা, বল কাজ করতেছে এইদিকে, কিন্তু তুমি বব ছিল এইদিকে, তুমি সরণ ঘটাইছো এইদিকে। দেখো সরণ কোন দিকে? এইদিকে। তাহলে সরণের দিক কিন্তু এইটা, এটা কিন্তু সরণের দিক, তুমি এই দিক থেকে এইদিকে নিচ্ছ সরণ। আর এখন এই বব যে একটা বল প্রয়োগ করবে, এই ববটা যে একটা বল প্রয়োগ করবে তার অবস্থানে আসার জন্য, এটা কোন দিকে? এইদিকে। এই যে বলের দিক কিন্তু এইদিকে, বল কিন্তু এইদিকে। দেখো বল হচ্ছে এইদিকে, সরণ হচ্ছে এইদিকে, বল হচ্ছে এইদিকে, সরণ হচ্ছে এইদিকে। তাহলে বল এবং সরণ কি বিপরীতমুখী? বল এবং সরণ বিপরীতমুখী। তাহলে বল যেদিকে ত্বরণ কিন্তু এইদিকে, বল এইদিকে, তার মানে কি ত্বরণও এইদিকে, ত্বরণের দিক হচ্ছে এইদিকে। তাহলে ত্বরণও কিন্তু সরণের বিপরীতমুখী। এই যে ত্বরণ সরণের বিপরীতমুখী, এই যে বিপরীতমুখী মানে কি মাইনাস সাইন দ্বারা বোঝানো হচ্ছে বিপরীতমুখী, এই মাইনাস সাইন দ্বারা বুঝছো বিপরীতমুখী। ত্বরণ আর সরণ একে অপরের বিপরীতমুখী, কিন্তু তারা সমানুপাতিক। সমানুপাতিক কথাটা মানে কি ভাই, যদি সরণটা তুমি এইটুকু না ঘটিয়ে যদি আরো বেশি ঘটাইতা, তাহলে এই বলের মানটাও বেশি হইতো। অর্থাৎ সরণ তুমি যত বেশি ঘটাইবা এই বলের মান তত বেশি হবে। সরণ বেশি হলে বলও বেশি হবে, এম জি সাইন থিটাও বেশি হবে। সরণ এক্স বেশি হলে এম জি সাইন থিটাও বেশি হবে। আর এম জি সাইন থিটা বেশি হওয়া মানে কি, ত্বরণও বেশি হবে। তাহলে সরণ, তাহলে আমি বলতে পারি সরণ বেশি হলে ত্বরণও বেশি হবে বা বলও বেশি হবে। সরণ কম হলে বলও কম হবে বা ত্বরণও কম হবে। কিন্তু সরণ বা সরণ এবং বল একে অপরের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী। অথবা আমি বলতে পারি সরণ এবং ত্বরণ, এদিকে বল কাজ করতেছে মানে কি এদিকে ত্বরণ কাজ করতেছে, তাহলে সরণ এবং ত্বরণ একে অপরের সমানুপাতিক কিন্তু তারা বিপরীতমুখী, এটা আমরা বলতে পারি। কথা বুঝছো? এই হচ্ছে ঘটনাটা, এগুলো কিন্তু বুঝাইছি। ওকে, তাহলে এখন আমি এই জায়গাতে কি লিখতে পারি? তাহলে আমরা এটাও লিখতে পারি, এই যে তাহলে তো আমরা এটাও লিখতে পারি, একটু লক্ষ্য করো। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে এই যে প্রত্যয়নী বল, এই দেখো বল আর সরণ কি একে অপরের সমানুপাতিক। সমানুপাতিক মানে কি, সরণ বাড়াইবা এই বলের পরিমাণ বাড়বে, সরণ কমাইবা এই বলের পরিমাণ কমবে। একে অপরের সমানুপাতিক কিন্তু তারা বিপরীতমুখী, সরণ এদিকে বল এইদিকে। তার মানে কি বল এই এম জি সাইন থিটাকে আমি বলতেছি এফ কার সমানুপাতিক? সরণের সমানুপাতিক, কিন্তু তারা বিপরীতমুখী। ঘটনাটা হচ্ছে এরকম। ওকে, এখন আসো আমরা কি লিখতে পারি এই জায়গায়, বা আমি লিখতে পারি এফ সমান সমান লিখতে পারি M A, F equal M A, নিউটনের গতি দ্বিতীয় সূত্র হতে আমরা জানি সমানুপাতিক চিহ্ন উঠে যদি সমান চিহ্ন দিই তাহলে একটা ধ্রুবক ইউজ করতে হবে, ধ্রুবকটা দিলাম কে, আর হচ্ছে এই পাশে আছে কি বলতো, এই যে মাইনাস আছে না, এই যে মাইনাস এক্স আছে, রাইট? আমি কি করলাম তাহলে এফ এর পরিবর্তে এম এ লিখলাম, সমানুপাতিক চিহ্ন উঠিয়ে সমান চিহ্ন দিলাম, সমানুপাতিক চিহ্ন উঠিয়ে যদি সমান চিহ্ন দাও তাহলে ধ্রুবক ইউজ করতে হবে, ধ্রুবকটা হচ্ছে কে, আর মাইনাস এক্স এই মাইনাস এক্স রইল। তাহলে আমরা কি লিখতে পারি, M A equal minus K X এরকম লিখতে পারি, হ্যাঁ লিখতে পারি। তাহলে বা এই জায়গায় এটা রেখে দিলাম, এমটাকে এই পাশে ট্রান্সফার করলে হবে minus K X by M, minus K X by M, এরকম হবে কি না? হ্যাঁ এরকম হবে, খুব সুন্দর। তাহলে এটাকে আমি এইভাবে লিখতে পারি, একটু লক্ষ্য করো, এইভাবে লিখতে পারি। সুতরাং এ ইকুয়াল একটু সুন্দর করে লিখতেছি আর কি, মাইনাস তো মাইনাস আছে, এটাকে লিখতে পারি কে বাই এম আর এক্সটা এইভাবে এভাবে রাখতে পারি, একই কথা, এটা যে কথা এটা সেম কথা। ওকে, এইভাবে লিখতে পারি না? হ্যাঁ পারি। ওকে, এখন আসো এ নিয়ে একটু হিসাব করবো, এ নিয়ে একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো, এ নিয়ে আমি একটু হিসাব করব, এ নিয়ে হিসাব করবো। আবার এই জায়গায় আমি আরেকটু কাজ করতে পারি ইচ্ছা করলে, কিরকম কাজ করতে পারি, এ এই রইলো, মাইনাস মাইনাস রইলো, কে বাই এম এর পরিবর্তে আমি ওমেগা স্কোয়ার বসাতে হবে, ওমেগা স্কোয়ার। দেখো এই সমীকরণে কিন্তু ওমেগা স্কোয়ার আছে, ঠিক আছে। এখন প্রশ্ন করিও না ওমেগা স্কোয়ার কিভাবে আসছে, ওমেগা স্কোয়ার আসছে, ওমেগা স্কোয়ার কিভাবে আসছে জানো? এই সমীকরণ থেকে আসছে। দেখো এক্স ইকুয়াল, এক্স ইকুয়াল বা ওয়াই ইকুয়াল বা এক্স ইকুয়াল, এটা লিখতে পারি এ সাইন ওমেগা টি প্লাস হচ্ছে ডেল, এই সমীকরণ থেকে আসছে, এই সমীকরণ থেকে এই ওমেগা স্কোয়ারটা আসছে, এই সমীকরণ থেকে আনা যাবে এটা ওমেগা স্কোয়ার। মানে ওমেগা মানে কি কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক। ওকে, ওমেগা মানে কি কৌণিক কম্পাঙ্ক। যাই হোক, আচ্ছা এই মোট কথা তুমি এইটুকু মনে রাখতে হবে, তোমার এইটুকু জিনিস একটু মনে রাখতে হবে যে কে বাই এম সমান সমান ওমেগা স্কোয়ার ধরতে হবে, বা কে বা কে বাই এম সমান সমান ওমেগা স্কোয়ার লিখতে হবে। এইটুকু জিনিস তোমার একটু মনে রাখতে হবে। এই জায়গায় এটা হচ্ছে ডেঞ্জার জোন। তাহলে কে বাই এম ইকুয়াল আমরা কি করতে হবে, ওমেগা স্কোয়ারটা ধরে নিতে হবে। এই সমীকরণটা মনে থাকা মানে কি তোমার তোমার ওমেগা স্কোয়ারটার কথা মনে থাকবে, আর কে বাই এম এর পরিবর্তে তুমি ওমেগা স্কোয়ারটা লিখবা, জাস্ট এইটুকুই। তাহলে মাইনাস মাইনাস রইলো, কে বাই এম এর পরিবর্তে আমি ওমেগা স্কোয়ার লিখবো, আর এক্স তো এক্সই থাকবে। কথা বুঝছো? এই হচ্ছে এইটুকু জিনিস একটু মনে রাখতে হবে। হইলো। এখন এর এর সমান সমান এই জিনিসটা আনতে হবে, এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা মানে কি জানো? এই জিনিসটা মানে হচ্ছে আসলে এ, এই জিনিসটা মানে হচ্ছে আসলে এ। আবার বলতেছি এই জিনিসটা মানে হচ্ছে আসলে এ, মানে এটা হচ্ছে ত্বরণ, এটাও কিন্তু ত্বরণ, এটাও ত্বরণ, এটাও কিন্তু ত্বরণ। কিভাবে হইলো তোমাকে একটু দেখাই কিভাবে হইলো, একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো। তুমি এইভাবে মনে রাখবা যে ডিএক্স, একটু লক্ষ্য করো, এইভাবে মনে রাখবা। আচ্ছা বলো তো, মনে করো ডিএক্স মানে কি সরণ, এটা হচ্ছে মনে করো সরণ, বা এক্স হচ্ছে সরণ, মনে করো এক্স হচ্ছে তোমার সরণ, এটাকে আমি ডিডিএক্স করব, এটাকে ডিডিএক্স করবো নাকি টি এর সাপেক্ষে আমি এটাকে ডি অন্তরীকরণ করব, টি এর সাপেক্ষে এই এক্স কে অন্তরীকরণ করব। আবার তোমাকে বলি এক্স হচ্ছে তোমার সরণ, ভালো করে বুঝবা, এক্স হচ্ছে তোমার সরণ, এটাকে আমি ডিডিটি করব, মানে কি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। যারা প্রথম সেমিস্টার স্টুডেন্ট তোমরা নাও বুঝতে পারো, আর যারা দ্বিতীয় সেমিস্টারের স্টুডেন্ট তোমরা অনেকে বুঝবা, কারণ তোমরা অন্তরীকরণ করছো। মোট কথা তুমি এইটুকু মনে রেখো, বা তোমাকে আমি যদি ইজিলি বুঝাই, মনে করো ডিএক্সটা হচ্ছে সরণ, তোমাকে যদি আমি ইজিলি বুঝাই, মনে করো এরকম যদি বুঝাই ডিএক্সটা হচ্ছে সরণ, ডিএক্সটা কি সরণ, সরণের হারকে কি বলা হয়? তোমাকে যদি বাংলায় একটু লিখি, সরণকে সময় দ্বারা ভাগ করলে কি হয়, সরণকে সময় দ্বারা ভাগ করলে কি হয়, সরণকে সময় দ্বারা ভাগ করলে কি হয়, বেগ পাওয়া যায়। সরণের হারকে কি বলা হয়? বেগ বলে। সরণের হারকে কি বলা হয়? বেগ বলে। সরণকে সময় দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? বেগ পাওয়া যায়। তাহলে ডিএক্সটা হচ্ছে সরণ আর ডিটিটা হচ্ছে সময়। তাহলে সরণকে সময় দ্বারা ভাগ করলে তুমি কি পাবা? বেগ পাবা। তুমি কি পাবা? বেগ পাবা। তাহলে আলটিমেটলি এটা হচ্ছে বেগ, এটা সমান সমান বি মানে কি? এটা হচ্ছে বেগ। সরণের হারকে কি বলা হয়? বেগ বলা হয়। সরণের হারকে কি বলা হয়? বেগ বলা হয়। খুব সুন্দর। আচ্ছা বলো তো V V minus U by হচ্ছে টি ইকুয়াল আমরা কি লিখতে পারি? ত্বরণ লিখতে পারি না? বেগ বৃদ্ধির পরিবর্তনে হারকে ত্বরণ বলে, বেগ বৃদ্ধির পরিবর্তনে হারকে ত্বরণ বলে, আবার বলি বেগ বৃদ্ধির পরিবর্তনে হারকে ত্বরণ বলে। কথা বুঝছো? তার মানে তার মানে শর্টকাটে যে আমি এইভাবে বলতে পারি ভি বাই টি মানে কি বেগের হারকে ত্বরণ বলে, আমি এইভাবে বললাম, শর্টকাটে এইভাবে বললাম তোমাকে বোঝানোর স্বার্থে। বেগ বৃদ্ধির পরিবর্তনে হারকে ত্বরণ বলে, তার মানে কি ভি বাই টি ইকুয়াল ত্বরণ, ঠিক না? ভি বাই টি ইকুয়াল ত্বরণ। তাহলে আমি একটা কাজ করি, এটা কি বলতো? এটা বেগ, এটা হচ্ছে বেগ, এটাই তো বেগ, এই দেখো সরণের হারকে বেগ বলে, তার মানে এটা হচ্ছে বেগ। এখন এই বেগটাকে যদি আমি আবার অন্তরীকরণ করি, কি ডিএক্স বাই ডিটি, এটা হচ্ছে বেগ, বেগটাকে যদি আমি আবার ডিটি করি, আমি আবার ডিটি করি, তাহলে আমি পাবো ডি আর ডি গুণ করে এই জায়গায় হবে ডি স্কোয়ার এক্স, আর এই জায়গায় ডি গুণ হবে না, ডি টি কে থাকবে, টি আর টি গুণ হবে মানে কি টি স্কোয়ার হবে। এইগুলো একটু মনে রাখো। হ্যাঁ, তাহলে ডি স্কোয়ার এক্স আর টি ডি টি স্কোয়ার এটা আসলে ত্বরণ, এটা মানে হচ্ছে এ, এটার মানে হচ্ছে আসলে এ। মোট কথা সরণ, সরণের হারকে বেগ বলে। এইটুকু জিনিসকে যদি আমি আবার ডি ডি ডিটি করি, তার মানে কি আমি দেখো সরণের হারকে বেগ বলে, I mean এটা বেগ, বেগকে যদি আমি ডি ডিটি করি তাহলে বেগ বৃদ্ধির হার হচ্ছে, বেগ বৃদ্ধির হার হচ্ছে ত্বরণ, আলটিমেটলি এটা হচ্ছে ত্বরণ। তাহলে তুমি এই যারা প্রথম সেমিস্টারের স্টুডেন্ট তোমরা একটু কষ্ট করে এই জায়গায় এই কথাটা মনে রাখবা। এই জায়গায় হবে তোমার কি হবে ডি স্কোয়ার, এই জায়গায় হবে তোমার ডি স্কোয়ার এক্স ডিভাইডেড হচ্ছে তোমার এই জায়গায় হবে ডি টি স্কোয়ার। এইটুকু কথা মনে রাখবা, এটুকু কথা মনে রাখবা। আর এই পাশে আছে minus omega square x. Okay, এখন তুমি যদি একটু সুন্দর করে লেখো বা এই জায়গায় বা দিতে পারো, বা আমি যে এই জায়গায় একটু সুন্দর করে লিখি দেখো d square x by d t square, আর এইটুকু জিনিসকে এই পাশে আনলে মাইনাস আছে, এই পাশে আসলে প্লাস হবে, ওমেগা স্কোয়ার এক্স ইকুয়াল হচ্ছে শূন্য। তুমি লিখবা ইহাই, তুমি লিখবা ইহাই সরল দোলন গতির, ইহাই সরল দোলন গতির কি অন্তরক সমীকরণ বা ব্যবকলনীয় সমীকরণ, অন্তরক সমীকরণ বা ব্যবকলনীয় সমীকরণ, অন্তরক সমীকরণ বা ব্যবকলনীয় সমীকরণ ইহাই। আমি তোমাকে বিষয়টা আবার একটু বলি, যে ত্বরণের বিষয়টা মনে করো সাপোজ বাই এটা হচ্ছে ডিএক্স মানে কি সরণ, এটা হচ্ছে ডিটি মানে কি সময়, সরণের হারকে কি বলা হয় বেগ বলা হয়। তাহলে এটা সমান হচ্ছে বেগ, এটা ভালো করে এইটুকু সমান বি লিখছি বেগ, আলটিমেটলি এটা হচ্ছে বেগ, এটা সমান বি, তার মানে কি বি সমান এইটা, I mean এটা হচ্ছে বেগ, সরণের হারকে বেগ বলে, I mean এটা হচ্ছে বেগ, এইটুকু জিনিস হচ্ছে বেগ, ভালো করে লক্ষ্য করো এটা হচ্ছে বেগ, এই ডিএক্স বাই ডিটি এটা হচ্ছে বেগ, ঠিক না, এটা হচ্ছে বেগ। এখন এটাকে যখন তুমি ডিডিটি আবার করবা তাহলে তাহলে এটা এই জিনিসটাকে বেগটাকে ডিডিটি করা মানে হচ্ছে বেগ বৃদ্ধির হারকে বোঝানো হচ্ছে, বেগ বৃদ্ধির হারকে বোঝানো হচ্ছে, I mean ত্বরণকে, এই জায়গায় ত্বরণ পাবা মানে কি বি বাই টি ইকুয়াল ত্বরণ এরকম পাবা, মানে কি বেগের হারকে ত্বরণ বলে। তুমি এইভাবে শর্টকাটে বলো বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে বা বেগের হারকে ত্বরণ বলে, যদি এইভাবে বলো তাহলে দেখো এটা হচ্ছে বেগ, আর ডি ডিটি করা মানে কি বেগের হার বাহির করতেছো বা বেগ বৃদ্ধির হার বাহির করতেছো, তাহলে এর মানে হচ্ছে এটা মানে হচ্ছে ত্বরণ। আলটিমেটলি আমি বলতে পারি ডি আর ডি গুণ করলে হবে ডি স্কোয়ার এক্স, আর নিচে কিন্তু ডি আর ডি গুণ হবে না, এখন টি আর টি গুণ হবে, আগে ডি আর ডি গুণ হয়েছে না, এখন টি আর টি গুণ হবে, ডি ডি থাকবে, টি আর টি গুণ করলে হবে টি স্কোয়ার, তাহলে d square x by t square এটা আসলে ত্বরণ ইকুয়াল হচ্ছে এ, তাহলে এর পরিবর্তে আমরা এটা লিখতে পারি। এবং এটার কারণে এই সমীকরণটা এটা এই জায়গায় কি করছে জানো, একটু লক্ষ্য করো, তোমাকে যে আবার বলি, মনে করো ডিডিএক্স, ডিডিএক্স হচ্ছে অন্তরীকরণের অপারেটর, অন্তরীকরণের বা ব্যবকলনীয় ব্যবকলনের অপারেটর, অন্তরীকরণের অপারেটর বা ব্যবকলনের অপারেটর, অথবা তুমি ডিডিটি একই কথা, এটা অন্তরীকরণের অপারেটর বা ব্যবকলনের অপারেটর, ঠিক আছে। এই দেখো, এই দেখো, তাহলে এই জায়গায় কিন্তু অন্তরীকরণ করা হচ্ছে, এই জায়গায় কিন্তু এই, এই দেখো ত্বরণটা কিভাবে পাইছি, দুইবার অন্তরীকরণ করে। ত্বরণটা কিভাবে পাইছি, দুইবার অন্তরীকরণ করে। একবার হচ্ছে তোমার এক্স কে সরণটাকে অন্তরীকরণ করছি কার সাপেক্ষে, টি এর সাপেক্ষে। এই দেখো এক্সটাকে মানে কি সরণটাকে অন্তরীকরণ করছি কার সাপেক্ষে, টি এর সাপেক্ষে। তখন পাইছি ডিএক্স বাই ডিটি পাইছি। I mean ultimately আমি কি পাইছি, সরণ, আমি কি পাইছি, বেগ পাইছি, সরণ হারকে বেগ বলে। আবার এই বেগটাকে আমি আবার অন্তরীকরণ করছি, ডিএক্স বাই ডিটি কে আমি আবার ডিটি ডিটি করছি, আমি আবার অন্তরীকরণ করছি, আলটিমেটলি পাইছি ডি স্কোয়ার এক্স বাই পাইছি ডিটি স্কোয়ার, I mean ত্বরণ পাইছি। ঘটনাটা হচ্ছে এই যে এইটুকু জিনিস, এইটুকু জিনিস একটু মনে রাখবা। তাহলে এর পরে হতে তুমি লিখতে পারবা ডি স্কোয়ার এক্স, উপরে হবে উপরে ডির উপরে স্কোয়ার হবে, এক্স এর উপরে কোনো স্কোয়ার হবে না, নিচে ডি ডি থাকবে, টির উপরে স্কোয়ার হবে। এই কথাগুলো মনে রাখবা, উপরে হবে ডি স্কোয়ার এক্স, নিচে হবে ডি টি স্কোয়ার, এটাই মানে হচ্ছে ত্বরণ। এই কথাটা মনে রাখবে, একটু বেশি বেশি প্র্যাকটিস করবা। আর একটা ডেঞ্জার জোন হচ্ছে K by M equal omega square বসাতে হবে, এই জিনিসটাও তোমার মনে রাখতে হবে। এই জিনিসটা কিভাবে আসছে জানো, এইটুকু জিনিসকে তুমি দুইবার অন্তরীকরণ করো, তুমি আসলে এই জিনিসটা পেয়ে যাবা। এইটুকু জিনিসকে তুমি দুইবার অন্তরীকরণ করো, তুমি আসলে এই জিনিসটা পেয়ে যাবা, বুঝছো? এই জিনিসটা পেয়ে যাবে, এই জিনিসটা পেয়ে যাবা। এই হচ্ছে ঘটনাটা। যদি তোমরা দেখতে চাও তাহলে আমি দেখাতে পারি ইচ্ছে করলে, একটু একটু লক্ষ্য করো। আচ্ছা, এইগুলা এইগুলা প্রথম সেমিস্টারের স্টুডেন্ট বুঝবা না, যারা দ্বিতীয় সেমিস্টার স্টুডেন্ট আছো তোমরা এই জিনিসটাকে দুইবার অন্তরীকরণ করে দেখবা, আহ, তোমরা দেখবা এই জিনিসটা পাচ্ছ, এই যে এই জিনিসটা পাচ্ছ, মনে করো K by M equal omega square, এই জিনিসটা তুমি পাবা। এটাকে দুইবার অন্তরীকরণ করে দেখো, তুমি পাবা এই জিনিসটা, ঠিক আছে? এই হচ্ছে কথা। তাহলে কি, কি তাহলে এই জায়গায় ডেঞ্জার জোন কোনটা, এটা হচ্ছে কে বাই এম ইকুয়াল হচ্ছে ওমেগা স্কোয়ার বসাতে হবে, এটা মনে রাখতে হবে। আর একটা ডেঞ্জার জোন হচ্ছে এর পরিবর্তে এটা লিখতে হবে, এটা মনে রাখতে হবে। এবং এটা কিভাবে লিখলাম এটা তো একটু বললামই, হ্যাঁ, যারা দ্বিতীয় যারা দ্বিতীয় সেমিস্টার তারা বুঝছো, কারণ তারা অন্তরীকরণ করছো, যারা প্রথম সেমিস্টার তারা হয়তো বুঝো নাই, অন্তরীকরণ হয়তো তোমরা করো নাই, যেহেতু বুঝবা কিভাবে, তবে তোমাদেরকে তো বুঝাইলাম। হ্যাঁ, তাহলে ডিএক্স বাই ডিটি মানে কি, এটা বেগ, আবার এটাকে আবার ডিটি করলে কি হবে বলতো, এটাকে ডিটি করলে হবে ডি স্কোয়ার এক্স বাই হচ্ছে ডিটি স্কোয়ার, এটা হচ্ছে তোমার আসলে ত্বরণ, এই জন্য এর পরিবর্তে এটা বসাইছি। ওকে, সুন্দর কথা। তাহলে এটা এর পরিবর্তে এটা বসাইছি, মাইনাসের মানটাকে এই পাশে প্লাস করলাম, এটা হচ্ছে তোমার আসলে কি, এটা হচ্ছে সরল দোলন গতির অন্তরক সমীকরণ বা ব্যবকলনীয় সমীকরণ। আশা করি বুঝছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।